হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আচ্ছা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই কাউবক্স কাউবক্স টুন আসলে রিয়াল না ফেক, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা যদি তাদের উইড্রো অপশনে যাই, দেখেন এখানে যদি আমি আমরা এখানে যদি আমরা এই তাদের এই উইড্রো অপশনে যাই, উইড্রো অপশনে ক্লিক করলাম। উইড্রো অপশনে ক্লিক করার পর তারা কিন্তু এখানে বলেছে দেখেন যে তারা শূন্য দশমিক যে পঁয়ত্রিশ টন হলে তারা উইড্রো, মানে আমরা উইড্রো দিতে পারবো আর কি শূন্য দশমিক পঁয়ত্রিশ টন হলে। কিন্তু আমি যদি আমার মেইন ব্যালেন্সে মানে মাইনিং অপশনে যাই, দেখেন এখানে আমার কত ব্যালেন্স আসবে, কত ব্যালেন্স আসে তা শো করবে। তো আমি দেখাচ্ছি, এই দেখেন আমার মাইনিং অ্যাকাউন্টে আমি যদি যাই, দেখেন এখানে একচল্লিশ দশমিক আটানব্বই টন কিন্তু আমার হয়ে গেছে। তো তারপরে কিন্তু এখানে মাইনিং চলতেছে অনেক, দেখেন অনেক স্পিডে চলতেছে, এগারো হাজার তিনশো তেতাল্লিশ টি এস হ্যাশ এই পাওয়ারে চলছে। তো এই একচল্লিশ দশমিক আটানব্বই টন আমি কোথা থেকে বলছি সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো গাইস এই ফাঁকে বলে রাখি, তো আমাদের এই নতুন চ্যানেলটি অবশ্যই আপনারা একটি লাইক এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন এবং নিচে একটি কমেন্ট করে যাবেন, এখানে একটা লাইক দিয়ে যাবেন, আর এখানে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, personal telegram আর টেলিগ্রাম চ্যানেল। তো আপনারা এখানে টেলিগ্রামে ক্লিক করে অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নেবেন, যেখানে আমাদের নতুন নতুন অবশ্যই আমি আমরা চেষ্টা করবো নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। তো গাইস, বট এয়ারড্রপে আমরা যারা কাজ করি অবশ্যই আমরা জানি যে সব বট কিন্তু পেমেন্ট করে না। হয়তো এই একশোর মধ্যে হয়তো আশি নব্বইটা পেমেন্ট করে, দশ পনেরোটা বিশটা হয়তো পেমেন্ট করে না, তার তারা স্ক্যাম করে। তো এ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা। তো গাইস, আমি যদি এখানে এই অপশনে ক্লিক করি, আপনারা লক্ষ্য করেন যদি এই অপশনে ক্লিক করি তাহলে দেখবেন এখানে আমি ক্লিক করলাম, দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু আমাকে তারা ছয়টা টিকিট দিয়েছিল, যে এখানে কিন্তু ছয়টা টিকিট দিয়েছিল। আমি এখানে রুল অপশনে, এই যে এই রুল অপশনে ক্লিক করে কিন্তু আমি এই টুনগুলি পেয়েছি। তো একবার পঞ্চাশ টুন পড়েছিল, আরেকবার স্পিড বাড়ছিল দুইশো পঞ্চাশ, সবগুলি কিন্তু আমি পাইছি। এই জন্য কিন্তু আমার এই মেইন ব্যালেন্সে দেখেন একান্ন টুন ছিল, সেখানে আমি স্পিড বাড়িয়ে নিয়েছি। তো এখন একচল্লিশ দশমিক আটানব্বই টুন আছে। তো এই টুন যদি আমি উইথড্র করতে যাই, দেখেন তারা পঞ্চাশ টুন আমাদেরকে দিল, তো এ তারা যে আমাদের কাছে এখন দেখেন আমি যদি উইড্রোতে ক্লিক করে দেখেন উইড্রো অপশানে ক্লিক করলাম, উইড্রো অপশানে ক্লিক করার পর দেখেন এখানে তারা কী লিখেছে, Congratulation you have win the maximum prize, মানে আমাকে স্বাগতম দিয়ে তারা বলছে যে তারা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম প্রাইস আমাদের আমাকে দিয়েছে। Gift thanks to gift ticket, মানে টিকিটের মাধ্যমে আমাকে সর্বোচ্চ প্রাইসটা দিয়েছে আর কি। তো to activity your prize you are need to pay for this ticket, মানে বলতেছে তারা যে এই প্রাইসটা আমি যদি উইথড্র করতে যাই তাহলে তাদেরকে অর্থ প্রদান করতে হবে, মানে আমাদেরকে টুন রিচার্জ করতে হবে, টুন তাদেরকে দিয়ে উইথড্র করতে হবে। তো এখানে গাইস আমার কথা হচ্ছে যে এখানে টুন তারা আমাকে পঞ্চাশ টুন দিয়েছিল, তো সেখান থেকে তারা যত টুন লাগে তারা কেটে নিয়ে তারপরে তারপরে তাদের যদি পাঁচ টুন লাগে পাঁচ টুন কেটে নিয়ে এখানে যদি আমার একচল্লিশ টুনের তারা পাঁচ টুন নেই নিয়ে আমাকে বাকি টুন দেয় তারা দিতে পারে, কিন্তু তারা এই অপশান না রেখে তারা রিচার্জ করে তাদেরকে মানে টুন দিয়ে তারপর আমাদেরকে উইথড্র দিতে হবে। মানে এটা তো আমার মানে এটা মানে কোনোভাবে আর কি আমি বোঝাইতে পারতাছি না। তো এখানে আমরা কোনো টুন রিচার্জ করবো না, অবশ্যই আমরা ফ্রি মাইনিংয়ে কাজ করি, অবশ্যই আমরা ফ্রিতেই কাজ করব। তো আপাতত মনে হচ্ছে তাদের এই পঞ্চাশ টুন আমাদেরকে দেওয়ার পরেই আমার মনে হচ্ছে এটা এটা আর কি অরিজিনালি ফেক। তো ফেক না হলে এত টুন আমাদেরকে দিবে, তারপরে আমাদেরকে ডিপোজিট করে তাদেরকে টুন উইথড্র করতে হবে, এমন তো হবে না। তো আমরা অবশ্যই এখানে এক টুনও কিন্তু আমরা রিচার্জ করবো না এবং খরচ করবো না। অবশ্যই মনে রাখবো ফ্রিতে যা আমরা ফ্রি মাইনিং করি অবশ্যই ফ্রিতেই আমি আমরা তোলার মানে উইথড্র করার চেষ্টা করবো আর কি। তো গাইস এটা অরিজিনালি ফেক, তো এখানে কেউ রিচার্জ করবেন না। তো আপাতত এই সফটওয়্যারটি আপনারা মানে একবারে ডিলিট করবেন না, তো হয়তো ফেলায় ফেলায় রাখেন, তো পরে কোনো পরবর্তী কোনো দিন নিউ আপডেট আসে ফ্রিতে উইথড্র করার মতো অবশ্যই আমি আপনাদেরকে উইথড্র করার মতো নতুন প্রুফ দিব। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন সবাই।